সারা জীবন শুনছি পুরুষরা উপরে থাকে, নারীরা নিচে। আর আমি নিচে থাকুক, আমি একটা পুরুষ। যুগ চেঞ্জ হয়ে যাক, ডিজিটাল হোক, ডলবি ডিজিটাল হোক, বড় ডিজিটাল হোক, হেদা ভোদা আমি, কিন্তু বাসরে আমি হেদা ভোদা না। কে কার উপর থাকে এখনই বোঝা যাইব। বিয়ে।
বন্ধু আমার রসিয়া খাটের উপর বসিয়া একটা না গান। কি হয়েছে কি?
এই এলাকার দোকান কই রে?
এলাকার দোকান তো সামনে।
ও আচ্ছা, তাহলে কাম কর, ধর একশোটা টাকা নে, দোকানে গিয়া আমার লেগে দুইটা বেনসন সিগারেট আনবি।
হ্যাঁ
ধর।
একশো টাকা নে, দোকান থেকে আমার লাগে দুইটা বেঞ্চ সিগারেট নিয়ে আইবি। ধরেন টাকা, ধরেন ধরেন, আমার কাম আছে, আমি পারবো না ভাই।
কি কইলি?
বোন কইছি ভাই কইছি।
ওই আমার সিগারেটের চাইতে তোর কামটা বড় হয়ে গেল। হ্যাঁ,
হ্যাঁ, আর আমার কামের চাইতে আপনার সিগারেট আনাটা বড় হয়ে গেল। মাইয়া মানুষ আমার সিগারেট খায়, আবার মানে কি আ কি?
ওই আমার সিনোস?
হ্যাঁ হ্যাঁ, তো চিনবো না কে?
হ্যাঁ, আমার সিনোস কি আমি কত?
ওই যে আমাকে বাড়ি চুমকি।
হ্যাঁ, চুমকি চুমকি।
হ্যাঁ হ্যাঁ, ও মা,
তোরে কইছি যেহেতু সিগারেট আনতে, তার মানে তুই আমার লিগে সিগারেট আনবি, তারপরে বাকি কাজ করবি।
এই আপা দেখেন আমি কই, ও মামা
নইলে কিন্তু তোর শেষ করে ফেলাম, বুঝছস?
আপা দেখেন, আমি আমি যাইতে পারবো না। আপনি নেতা কথা হইছেন দিকে আপনি আপনি কি কি পেয়েছেন আপনি? আপনি আমার মারবেন কে?
ওই কি পাইছি মানে?
হ্যাঁ না আমি যাবো না, না আমি যাবো না।
তুই যাবি না? যাবি না? তোরে
ও মা মা মা,
মুখের উপরে না কস, এই চুমকির মুখের উপরে না কস, তোর
মারে, ও মারে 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 মারে,
শেষ করে ফেলাম। ওই ওই কি কইলি? যাবি না?
যাবো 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 যাবো, মা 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 মা, যাবো যাবো যাবো।
যাবি না? যাবি না? যাবি না? হ্যাঁ যাবি? হ্যাঁ শিখাইছে এবার। হ্যাঁ ধর, বুইজা শুনা আমার সাথে কথা কইবি।
আল্লাহ,
যা তাড়াতাড়ি যা, আমি এইখানে দাঁড়াই রইছি।
দুটো পেনশন, হ্যাঁ দশ টাকা আমি খামু।
হ্যাঁ
আল্লাহ রে, আরে তো মায়েরও খেলে টাকা খামু না।
ওই কি কইলি? তোর পকেট থেকে নিয়ে আবি, যা তোর যা।
ও খামুক হয়ে তার বিপদ। ও মা,
আজকে দোকান না কইলে এদিকে যা।
হ্যাঁ এদিকে এদিকে। বাবা রে, এটা কি মাইয়া না পোলা আল্লাহ বাবা তো জানে।
এই চমকির মুখের উপরে কথা কয়, এমন কোন পোলা মানুষ আছে সে আমার মুখের উপরে কথা কইব? ওই বাড়ি কই?
আপনি মায়া মানুষ না পোলা?
দেখাস না, মায়া মানুষ না পোলা মানুষ?
সি সি সি, আপনি সিগারেট খাচ্ছেন?
কে খাবি?
সি, এসব আমি খাই না।
বুঝছি, গুড বয় তুই হইলি, গুড বয়, ভদ্র ছেলে, আমার খুব ভালো লাগছে।
জি, আপনার মুখ থেকে না সিগারেটের দুর্গন্ধ আসতেছে।
আচ্ছা ঠিক আছে, ফালাই দিলাম।
Thank you.
তোর বাড়ি কই?
আচ্ছা, আপনি আমাকে চিনেন না, জানেন না, এভাবে গায়ে হাত দিয়ে কথা বলছেন, আপনার ঘরে কি বাপ ভাই নাই?
আরে ওই মনা, সবাই যদি বাপ ভাই হয় তাইলে বিয়ে করবো কারে?
সি সি, আপনাকে দেখে আমার খুব লজ্জা হইতেছে। নারী যদি এমন হয়, প্যান্ট শার্ট পইরা, গলায় মাফলার ঝুলে, সিগারেট টানা, ছি ছি ছি।
লজ্জা? কোন জায়গায় লজ্জা? দেখি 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 কোন জায়গায় লজ্জা, কোন জায়গায়?
দেখেন তো,
শার্টের ভিতরে? শার্টটা খুল না, দেখি কোন জায়গায় লজ্জা।
সি।
এত লজ্জা তোমার, সব লজ্জা আমি ভেঙে দিব। তোমাকে আমার খুব ভালো লাগছে, বিয়ে করব, বুঝলা?
হ্যাঁ, আমাকে কি পাগলে কুত্তা কামড়াইছে? আপনার মতো বিড়ি খাওয়া মায়ারে বিয়া করুম, আমি মরে গেলেও ইহ জীবনে ইহা সম্ভব নয়।
ওই
জি, আমি যাই
কি করলি?
না।
বিয়া করবি না?
হ্যাঁ হ্যাঁ,
তুই করবি, তোর ঘাড়ে করব, সেই ব্যবস্থা আমি করতেছি।
আপনি
আমি
ঠিক আছে করবেন, আমি আসি। হ্যাঁ,
ওই তোরে না কইছিলাম তোর বাড়ি কই, কইলি না তো, কইয়া যা।
জি এই দেখুন, আপনি আমার বাড়ি ঘর বাপ মায়ের নাম জেনে কি করবেন? আপনার কি কাজ? আমার তো আপনার ভালো লাগে না, অযথা আপনি আমাকে ছেড়ে দেন না প্লিজ।
তোরে ছেড়ে দেব, ছাড়ার জন্য তো আর ধরি নাই।
No, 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 no.
বলছি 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 ইয়ে, আমার বাপের নাম হায়দার আলী, আমাদের বাড়ি ওই উত্তর পাড়ায়। যে কাউরে বললেই হবে হায়দার আলীর বাড়ি চিকন আলীর বাড়ি।
ও, তার মানে তোর নাম চিকুন্যা, তুই হইছ চিকুন্যা, হায়দার সুরার পোলা চিকুন সুরা।
আমার নাম জি
আচ্ছা ঠিক আছে, আপাতত এই পর্যন্তই থাক।
না আমি আর নাই।
ওই কথা তো শেষ হইল না, বাকি কথা তো কইতে পারলাম না, শুনবি না? আচ্ছা না শুনলি আইতাছি আমি।
বোনটা যে কই গেল, সেই সকালবেলা নামলো, কোনো খোঁজ খবর নাই। আজকে জানি আবার কোন বিচার নিয়ে আসে মানুষজন। না, ওরে নিয়ে আর পারতে আছি না, এরকম প্রতিদিন টেনশন করা যায়।
দিয়া তোর মন পাইলাম না, দুঃখ কোথায় রাখি।
এই খারাপ খারাপ, তুই কই গেছিলি?
ও গেছিলাম ওই পাড়ায়।
আয় ওই পাড়ায় গেছে। এই তুই কি বড় হও নাই?
হ বড় হইছি, তাতে কি হইছে? কি
আচ্ছা, এই যে পাড়ায় পাড়ায় যে ড্যাং ড্যাং করে ঘুরে বেড়াস, তোরে কি বিয়ে দিতে হইবে না?
দিতে হইব তো, তুমি বিয়া কি দেবা? আমি নিজে বিয়া করবো। ভাইজান তোমারে কিন্তু আমি অনেক ভালোবাসি, কারণ আমি না কইতে তুমি আমার মনের বিষয়টা সবকিছু বুঝা যাও।
মনের বিষয় মানে?
আরে মনের বিষয়টা হইলো, তুমি যদি আজকে বিয়ের কথা না কইতা, আমি তোমারে এমনিতেই বিয়ের কথা কইতাম। শুনো, উত্তর পাড়ার হায়দার আলী আছে না, হায়দার আলীর পোলা চিকন আলী রে আমার খুব ভাল লাগছে, ওরা আমি বিয়ে করতে চাই। এখন তুমি কি করবে এটা আমারে কও।
আচ্ছা ঠিক আছে, বিয়ে করবি ভালো কথা, যদি ছেলে ভালো হয় তাহলে আমি ঘটক লাগাই, তারপরে দেখি কি করা যায়।
শোনো ভাইজান, এত সময় আমার হাতে নাই, তুমি ঘটক লাগাবা, কবে খোঁজ খবর নিয়ে আবা, তারপরে বিয়ে হইব, এত সময় আমি দিতে পারবো না।
তুমি কালকের ভিতরে আমার যেমনেই হোক বিয়া দেবা, এটা হইলো আমার ফাইনাল কথা। আর তুমি যদি বিয়া শাদী না দিতে পারো আমারে কইয়া দাও, আমি ওই পোলারে উঠাই আইনা তারপরে বিয়া করব। কথাটা মাথায় রাখো। না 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 না, তোমারে তো এত বড় রিস্ক দেওয়া যাইব না, কারণ তুমি কখন সবকিছু গোলাই হেলাও, বিশ্বাস নাই তোমারে দিয়া। তার চাইতে ভালো আমি নিজেই যাই আমার বিয়ের প্রস্তাব লইয়া।
এই দাঁড়া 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 দাঁড়া,
আবার কি হইল?
তুই তো যাই ও জায়গায় একটা অঘটন ঘটাই ফেলাবি। চল আমিও যাবো। আয়।
বলো।
তো মিরাজ, কি ব্যাপার আইলা?
চাচা মানে হয়েছে যে ঘটনা হয়েছে,
থামো ভাইজান, তোমার আর ঘটনা করা লাগবে না, আমি কইতাছি। শুনেন চাচা, আমি সবকিছু আপনারা ভাঙ্গে চুরা খুইলা কইতাছি। আপনার পোলা সিকুন্যারে আমার খুব পছন্দ হইছে, খুব ভাল লাগছে, খুব মনে ধরছে, ওরা আমি বিয়া করতে চাই। এখন আপনি কোনটা কোন এইটা কোন?
বুঝতে পারলাম না দুনিয়াটা কোন জায়গায় যাইয়া ঠেকছে।
কিছু কইলেন চাচা?
এই
না মানে ওই
এইটা তোর শ্বশুরের তোর খেয়াল আছে, আদব কায়দার সাথে একটু কথা বলতে হয় না?
কি কও, শ্বশুর হই পাই তাতে কি হইছে? তারটা কি আমি খাই না পড়ি? হ্যাঁ শোনো ভাইজান, এইটা আমার আর চাচার বিষয়, তুমি কোনো কথা কইও না, তুমি চুপ করে থাও।
না
তুমি গার্জিয়ান মানুষ, তুমি এখানে বইয়া থাও। কোন চাচা?
মা, তুমি ওই ঢাকাতেও
ছিলাম, এখন দেশে থাই।
কোন ইউনিভার্সিটিতে পড়ছো?
দেশে কেন হঠাৎ এই কথা?
না মানে বিষয়টা হলো যাইয়া নিজের প্রস্তাব নিজের লইয়াইছো, তোমার মানে উপযুক্ত ভাই আছে, হে কয় না তুমি সব কইতে আছো, আবার আমার ভোলারে তুমি পছন্দ করো এটাও তুমি কইতে আছো। তোমার ভিতরে যে জিনিসটা দেখতে আছি এটা হলো একটা ছেলে মানুষে যা করে সেইটা। তো আমি তো বলতে পারলাম না যে কোন ইউনিভার্সিটিতে এই এইটা,
চাচা ওই ঢাকা ইউনিভার্সিটিতে পড়ছে।
হ্যাঁ কোন ইউনিভার্সিটিতে পড়তে আর জানিয়ে লাভ নাই।
ভাইজান তোমার কথা কইতে মানা করছি না,
আর কি খবর কও?
কমু ওই যেটা কইলাম, এখন আপনার কথা কোন, আপনার মতামতটা দেন।
আমার মতামত আবার কি? তুমি তো একলাই সব কইতে আছো, এখানে আমার মত দিয়ে তোর কোনো কাম হইবে না, কারণ তোমার বাইরেই তুমি কথা কইতে দাও নাই, আমার আর কথা কইতে দিয়া লাভ কি? এমনি তুমি কও
হেডটা কি খাই না পড়ি। আরে বাবা খাবা না খাবা সেটা হলো যে বিয়ের পরের চিন্তা, তুমি আগেই আমি হেডটা খাই না পড়ি, এখন যারটা খাও খাবার তো।
ওই বুইড়া, তুই বুঝোস না, তোর পোলারে বিয়া কইরা আমি তো আমাগো বাড়িতে লয়ে যামু, তোর এই বাড়িতে থাকমু, তোর এই Funnny মার্কা বাড়িতে? হ্যাঁ, আমি তো তোরে আমার তোর পোলারে আমার বাপের বাড়ি লয়ে যামু, বুঝছস
এই এইরকম কর্কশ সুরে কথা বলে
হয় হ্যাঁ বুঝছি বুঝছি বুঝছি,
তো?
চাচা?
হ্যাঁ
এই পোলাপান মানুষ তো বিয়ার পরে ঠিক হয়ে যাবে।
তাই আর ঠিক হইলি কি আর না হইলি কি, তখন আমার বাড়ি তো আর থাকবে না, আমি আর দেখবো না। কারণ ঘটনা হলে আমার ফোলায় যাইবে কিনা এটা একটা বিষয়, আমার ফোলায় পছন্দ করছে তোমারে,
আপনার পোলায় রাজি হোক বা না হোক তাতে আমার কোনো কিছু যায় আসে না। আপনার পোলারে কালকে তৈরি হইয়া থাকতে কইবেন বর সাইজা, আমি আইসা উঠাইয়া নিয়ে যাবো। চলো ভাইজান।
চাচা মনে কিছু করেন না।
দুর্নই আছে না নাই হ্যাঁ তো বলতে পারছি না। জামানা কি উল্টিয়ে গেল নাই? আগে ফোলা আলারা যাইতে মাইয়ার বাড়ি প্রস্তাব লইয়া, এখন দেখি মাইয়া আলার বাড়ি গিয়া প্রস্তাব আইছে, আর আইছে কোন স্টাইলে মাইয়ার নিজে, আরে দি মাস্তান। আমার ফলায় বাঁচবে না মরবে, আল্লাহ মাফ করে দাও। কান্দিস না, কান্দিস না বাবা, তোর মা থাকলে I go কলজা ভেটিয়া মরিয়া যাইতে, আমি বেটা দেখতে বাঁচিয়ে গেলাম। কান্দিস না, কান্দিস না বাবা, যা এত হয় আর কি করবি,
কাইন্দো না, কাইন্দো না আব্বা, আপনি কোনো চিন্তা করবেন না, আপনি পোলায় মোর বাড়িতে পোলাইয়াই যাইবে। আর থামো থামো, মোর বাড়িতে কোনো কাম কাজ নাই, খালি কয়টা রান্ধন আর খাওন, আর মোর ভাইরে একটু দেখভাল করবা, আর আর মোর সেবা যত্ন করবা, কাপড় চোপড় ধোবা। আব্বা
যা কান্দিয়া রইবে কি কপালে আনছো এই দিয়া। এই আবার কি কারণে কি হইল আমি কিছুই বললাম না।
লক্ষ্মী সোনা, চলো এমন করতে হয় না।
তালই সাহেব বেলা হয়ে যাইতেছে,
এই নাও বাজান ইলিয়াস, এই দিলাম ফোলাটা তোমার হাতে উঠে একটু দেখিও নিয়ে রাখিও বাজান,
আমার বাড়িতে আপনার ছেলে ভালো থাকবে তালই সাহেব।
ঠিক আছে
আব্বা হেরাতে উঠে দিলে দিবাতে হেরাতে।
মা নাও তোমার হাতে উঠেই এই এই দিলাম, দেখিও নিয়ে রাখিও। আরে
আচ্ছা ঠিক আছে, আহো আহো।
আব্বা
মাউগের ভোর। এই আব্বা আব্বা কই ভেটকাই পড়ো। এই তুই যাবি হলো যাই বউ বাড়ি, তা তুই এখানে আব্বা আব্বা করো, যা যা।
চলো চলো, বিয়ার পরে সব কিছু বোর সাথে, আব্বার বাড়ি নাই কিছু।
আর
জানি কোন জায়গায় দুনিয়া গেছে উল্টিয়া, এখন পোলা লাগিয়ে বউ এর বাড়ি, এখন এলে যাইয়া বউ লইয়ে গেছে পোলা হ্যাগো বাড়ি। এখন কি ওর মুখ দুনিয়া উল্টে গেছে। মুই এখন মনে হয় এর উল্টি দিয়ে তারপরে খাই পাগল জানি কোন আনে।
শোনো, এইটা হইছে তোমার শ্বশুর বাড়ি, তোমার সংসার এখন থেকে তুমি বুঝা নাও।
জামাই নিয়ে ভিতর যা, আমি একটু বাইরে যাই, কাজ আছে।
আচ্ছা যাও। বাহ, আমার জামাইটা কত ভদ্র, কি সুন্দর। আইসা আগেই বাসর করে বইসা রইছে। অন্য সব বউ দেখতাম বউরা আইসা বৈশাই থাকতো এতিমের মতন, আর জামাইয়ের কোনো খবর থাকতো না। আর আমার জামাইটা আগে এসে বইসা রইছে। এর নামই দেলারা চিনি সারা। দেখি আমার সোনা পাখির মুখটা দেখি। বাহ, কি সুন্দর মুখ। তোমাকে আজকে অনেক সুন্দর লাগতেছে। চলো,
এই রাখেন তো, সবই মাইনা নিলাম। সারা জীবন শুনলাম পুরুষরাই হলো নাকি নারীর অনেক উপরে থাকে, এই সব তো দেই আপনি আমার তলে ফেলাই দিছেন।
তোমার তো তলেই ফেলাই দিব, সব কিছু তো আমার, তাই না? কি করছি আমি তোমাকে তোমার শ্বশুর বাড়ি নিয়ে আইছি।
হ্যাঁ।
আমি যত কাজ করতাম তোমাদের বাড়িতে গিয়ে, এবার থেকে তুমি সব কাজ আমাদের বাড়ি থেকে করবা। আর তার মানে তুমি বাসর করতা, এবার আমি।